কোরআনে কারীম জানিয়েছে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ পাক বলেন, হে নবী, এ কোরআন নাযিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি দিয়েছি যেটা যদি পালন করা যায় মুমিনদের জন্য রোগ মুক্তির কারণ হবে, শেফা হবে। সময় যখন আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এ নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য কোরআনে কারীম যদি সত্যি আমরা আয়োজন করতে পারি, জমিনে বিশ্বাস করতে পারেন, যত রকমের রোগ আছে মানসিক, শারীরিক, ইমানের, দুনিয়া এবং আখিরাতের সব রোগগুলো কন্ট্রোল করার ক্ষমতা কোরআনের আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় নওগাঁবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যে বিশাল একটা পাথর আমাদের বুক থেকে আল্লাহ নামিয়ে দিয়েছেন। নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত আল্লাহ বাড়িয়ে দেয়। ওয়াইদ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, লাযিদান্নাকুম, লামে তাকিদ নুনে সাকিলা, অবশ্যই আমি আল্লাহ এটা বৃদ্ধি করে দেব। কারণ প্রশ্ন হচ্ছে, নিয়ামতের শুকরিয়া আদায় করা লাগে কি করে? আমাদের বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আমরা অনেকে মনে করি নিয়ামতের শুকরিয়া আদায় মানে টুটি পর্যন্ত খেয়ে একবার ঢেকর তুলে বললাম আলহামদুলিল্লাহ, হয়ে গেল নিয়ামতের শুকরিয়া আদায় হয়ে গেছে তো নাকি? এটা একটা বাক্য, এটা কি তাফসীরের ভেতরে আয়াতের মুফাসসিরিন ইকরাম লিখেছেন, কেউ যদি নিয়ামতের শুকরিয়া আদায় করতে চায় তাহলে তিনটা বিষয় তাকে মানা লাগবে, তিনটা শর্ত পূরণ করা লাগবে, তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় হবে, ওইটা আল্লাহ দয়া করে তাদের জীবনে আরো বাড়িয়ে দেবে।
আমরা যে কিছুক্ষণ আগে বললাম আমাদের বুকের উপর থেকে একটা পাথর নেমে গেছে, আমরা একটা স্বস্তি, শান্তি, অন্তত নিরাপত্তার দিকে এগিয়ে যাচ্ছি, এটা একটা নিয়ামত। এটা কি? যেটা আমরা নামাজের ভেতরে মোনাজাতে বলি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়ায় শান্তি, স্বস্তি, নিরাপত্তা, হাসানা, কল্যাণ, এগুলো আমাদের দাও। লক্ষ লক্ষ মানুষের দোয়া হয়তো আল্লাহ কবুল করে আমাদেরকে শান্তি, স্বস্তি, নিরাপত্তার দিকে নিয়ে যাচ্ছে। হাসানা মানে অনেকগুলো অর্থ আছে হাসানা, তার অন্যতম অর্থ হচ্ছে মানুষ যদি নিরাপত্তা পায়, এটার অন্যতম অর্থ হাসানা। আমরা যেটা পাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি, যদিও এখনো দুর্বৃত্ত যারা তারা বসে নেই, তারা বিভিন্ন সময় চেষ্টা চালাচ্ছে, কোনো চেষ্টা সফল হবে না ইনশাআল্লাহ। যিনি এখন দায়িত্বে আছে, অনেকে অনেকে বলতেছে যে ওরে মুরব্বী মানুষ কি করতেছে, কি করবে। আপনি কি জানেন লোকটা কে, আর তাকে নিয়ে এসেছে কে? একটা পাকা খেলোয়াড়। বঙ্গবন্ধুর মূর্তি যখন মোড়াল যখন ভাঙা হচ্ছিল, লোকেরা জিজ্ঞাসা করেছিল, স্যার ওনার মেয়ে চলে গেল দেড়টায়, বিকাল পাঁচটা বাজতে বাজতে তো আর কেউ কোনো জায়গায় থাকছে না, সব মাটির সাথে মিশে যাচ্ছে, ওনার বাবার যে মূর্তি ভাঙে মানুষ, আপনি কিছু বলবেন না? কি বলবো, ওনার মেয়েকে জিজ্ঞাসা করে। কথার ওজন কেমন টের পাচ্ছেন? উনি সুতরাং কাঁচা লোক না, আমি পাকা লোক, কথা বলে কম, কাজ বেশি দেখাবে। এই জন্য যারা কাজ করে না, শুধু মুখে ফোকার ফটর ফটর করে, এই মানুষগুলো ঝামেলা। সুতরাং একটা নিয়ামতের শুকরিয়া আদায় হবে যে তিনটা শর্ত মানলে, তার এক নম্বরে আপনাকে মুখ দিয়ে বলা লাগবে যে এটা নিয়ামত। এটা কি আমরা স্বীকার করি তো? এ এ কি এরা কি?
বসেন, কথা বলেন না, বসেন বসেন।
এ ভাই, কি আপনি, আমি কি আর কি করছি আপনার সাথে? কথা বলেন কেন? দাঁড়িয়ে থাকবেন, বসে থাকবেন, যা করেন কথা বলবেন না, চুপ করেন। আরে এর পর একটা কথা বলেন, দেখেন কি বলে। আবার কথা বলাই ছেলে, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক, কথা বলার দরকার নেই। আবার কথা বলার কোন কারণে? বসেন, যেখানে জায়গা পান বসেন। আপনার জন্য পরিবেশ যদি নষ্ট হয় সব গুনাহ হবে আপনার। বসেন, ওখানে বসেন, যেখানে জায়গা আছে ওখানে বসেন। ভেজা নাকি জায়গাটা ভেজা? কি এখানে দাঁড়িয়ে কি দেখছেন? বসেন, ওখানে বসেন।
আপনারা বসাতে যদি তিরিশ সেকেন্ড তাকিয়ে থাকা লাগে, কি আশ্চর্য। এদিকে আসেন, এই ছেলে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ, তোমার বসাতে আমার আধা ঘন্টা লাগবে।
বসেন বসেন, এই সবাই বসেন, সবাই বসেন।
ছায়া জায়গা পেলে ছায়া জায়গায় বসেন, অসুবিধা নেই, কিন্তু কথা বলবেন না ভাই। একটা মানুষ শুনতেছে, আপনি কথা বলে নষ্ট করেন না। আর এটা তো প্রতিদিন প্রতি রাতে হচ্ছে না, এই এক বছর না, আমি আজ চার পাঁচ বছর পরে আসলাম। ডাইরেক্ট ফতোয়া দিচ্ছে, আর লোকাচুরি করে লাভ নেই। কোরআনে কারিমের কথা যদি কেউ বাধা দেয়, দুনিয়ার একটা বিষয় তো আছে, আখেরাত তার ধ্বংস, এবং তাকে আল্লাহ দুনিয়ায় কিছু দেখাবে। আমি আজকেও আসার সময় বাংলাদেশের গোয়েন্দা বিভাগের প্রধান যিনি, উনি কথা বলছিলেন যে আপনি সারা দেশে উন্মুক্তভাবে কোরআনের কথা যে ফোর্সে আল্লাহ দিয়েছেন ওই ফোর্সে বলবেন, কোনো বাধা নেই, কোনো নিষেধ নেই, কোনো অনুমতি নেই। কেউ যদি কিছু বলে সে যেই হোক, শুধু আমার একটু জানাবেন, বাংলাদেশের যেখানে থাক ও ঠ্যাং ভেঙে ফেলবে। দুইটা কথা উনি জানিয়েছেন। এক নম্বরে, যেখানে মাহফিল করবেন কমিটিকে বলবেন তারা যেন মেয়েদের জায়গাটা আলাদা রাখে, ওখানে যেন পুরুষ মানুষ ঝামেলা না করে। দুই নম্বরে, ওনাদের যে নিরাপত্তা, বিশেষ করে শারীরিক কোনো ঝামেলা হলে ওই জায়গাতে ওরকম পোশাক পায়খানা টয়লেটের ব্যবস্থা যেন করা লাগে সামর্থ্য অনুযায়ী। এই দুইটা মানবেন, বাকি কোরআনের আলোচনায় কোনো বাধা নেই। আজকে আলোচনাটা যারা বাধা দিয়েছেন, আমি তিনজনের নাম পেয়েছি। কোন জায়গায় যেন আলোচনা হওয়ার কথা ছিল? পাড়ই, এটা পাড়ই না? যারা বাধা দিয়েছেন আমি ওনার কাছে তাদের নাম ডিটেলস লিখেছি, দিয়ে দেব। শুধু এলাকায় থাকা না, দেশেও থাকতে পারবেন না। আর এই আগস্ট মাসের পাঁচ তারিখের আগে নেই, এখন পাঁচ তারিখ পার হয়ে গেছে। টের পাচ্ছেন কোথায় আছি আমরা? এই জন্যে নরম ভাষায় বললাম এটা। আর দ্বিতীয় নম্বর, আল্লাহর ফতোয়া যেটা আছে, কোরআনের কথা যদি কেউ বাধা দেয় তার জানাজার নামাজ নেই, তারে কবরে দেওয়ার দরকার নেই, কারণ ও এমনিও জাহান্নামে যাবে, অমনিও জাহান্নামে। আবু জেহেল কোরআনের বিরোধিতা করে আবুল হাকাম থেকে আবু জাহেল হয়েছিল। আপনার নাম যতই সুন্দর থাক, যদি সত্যি আল্লাহর কোরআনে বাধা দেন, আপনার নামও কিন্তু উল্টাপাল্টা বিষয় লেগে যাবে। হ্যাঁ, আমি আমি ওপেন বলছি, রাজনৈতিকভাবে এদেশে যেহেতু ইসলাম কায়েম করার জন্যে চেষ্টা অনেকে চালাচ্ছে, সবচাইতে বেশি শ্রম এবং কোরবানি যারা দিয়েছে তাদের ভেতরে আপনারা সবাই স্বীকার করবেন এক বাক্যে, বাধ্য হবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এটা সবাই জানে, সে যেই হোক। এজন্য দিন কায়েম করা যেহেতু ফরজ, নামাজের মতো ফরজ, এই বিষয়টা সামনে রেখে আমার দিন কায়েমের জন্য যারা চেষ্টা চালাচ্ছে, ইসলামী দল যতগুলো আছে তার ভেতরে এটা আমার ভালো লাগে, এই জন্য আমি এটাকে সাপোর্ট করি মনে প্রাণে, এবং যত রকমের সাহায্য আছে আমি সব করার চেষ্টা করি।
ইনশাআল্লাহ।
দ্বিতীয় নম্বর বিষয়, এইটা তো আর রাজনৈতিক অনুষ্ঠান না, প্রচলিত যে রাজনীতি, এমনিতে রাজনীতি ফরজ, কিন্তু কোরআনের কিসের? কোরআনের রাজনীতি করা ফরজ। নয়শো তিনটার উপরে আয়াত আল্লাহ ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে দিয়েছেন, ওটা ফরজ না হলে এত কথা দিত না। যেহেতু প্রচলিত যে রাজনীতির কথা আমরা অনেকে এই বুঝতেছি তিপান্ন বছরে, ওই রকম একটা অনুষ্ঠান এটা না, এটা একটা এবাদত। এটা কি? কোরআনে কারিমের এই আলোচনাটা একটা এবাদত। আর এবাদত এখানে সব মানুষের মতের পথের লোক আমরা এসেছি এবাদতটা বোঝার জন্য। কোরআনের তাফসীর লিখে দিয়েছেন, আমরা তাফসীর আকারে এখানে কথা বলবো, কোনো দিকে টেনে না, কোনো দিকে চেপে না, আমি আল্লাহর দিকে তাকিয়ে কথা বলি, ওইভাবে বলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের আসল উদ্দেশ্য আল্লাহ যেন আমাদের পরিবর্তন করে দেন।
আমিন।
নিয়ামতের শুকরিয়া আদায়ের যে বিষয় শর্তগুলো বললাম কোরআন দিয়ে, এক নম্বরে স্বীকার করবেন আপনি যে এটা নিয়ামত। কি অবস্থায় ছিলাম আপনি নিজেও জানেন, আমিও জানি। আমি বাংলাদেশের বৈধ নাগরিক, আমার বাড়ি পাশের বিভাগে, খুলনা বিভাগে, কুষ্টিয়া, এটা পাশের বিভাগ রাজশাহী। এই মান্দাতে আমি এসেছিলাম বিয়ে খাওয়ার জন্য, একটা বিবাহ অনুষ্ঠানে আমার আসতে হয়। বলেন তো কোন অবস্থায় ছিলাম? গত কয়েকদিন আগে বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখা পাঁচশো আলেমকে ডাক দিয়েছিল, সব ঘরানার আলেম ওখানে এসেছিল। পাঁচশো আলেম এক জায়গায় আড়াই তিন ঘন্টা তারা আলোচনা করেছে, বিভিন্ন মতামত দিয়েছে। আপনার কি মনে হচ্ছে যে এই পাঁচশো আলেম এক জায়গায় তাদের মতামত কোরআনের উপরে হাদিসের উপরে তুলে ধরল? আগস্ট মাসের পাঁচ তারিখের আগে পাঁচশো না পাঁচজন এক জায়গা হওয়া সম্ভব ছিল? কি বলতো যে এখানে গোপন ষড়যন্ত্র হচ্ছে, জঙ্গি তৎপরতা এই জায়গায় চালু হচ্ছে। যেখানে পাঁচজন হলে এরকম উল্টা পাল্টা নাম দিয়ে দিতেন, সেখানে পাঁচশো হয়ে গেল, কই কিছু তো হলো। এই জন্য ভুক্তভোগী আপনি না, চেয়ারম্যান বলছিলেন না যে আমি জেলে ছিলাম, ভুক্তভোগী যেহেতু আমরা দুইজন, এখানে আরো যারা আছে আমরা টের পাচ্ছি যে কি হয়ে গেল। সুতরাং এটা নিয়ামত, আপনি স্বীকার করেন আর না করেন, এটা কি মানে নিয়ামত সবার জন্য।
কোরআনে কারীম জানিয়েছে, মানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ পাক বলেন, হে নবী, এ কোরআন নাযিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি দিয়েছি যেটা যদি পালন করা যায় মুমিনদের জন্য রোগ মুক্তির কারণ হবে, শেফা হবে। সময় যখন আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এ নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্যে কোরআনে কারীম যদি সত্যি আমরা আয়োজন করতে পারি জমিনে, বিশ্বাস করতে পারেন যত রকমের রোগ আছে মানসিক, শারীরিক, ইমানের, দুনিয়া এবং আখেরাতের সব রোগগুলো কন্ট্রোল করার ক্ষমতা কোরআনের আছে। ওটা দেখা দরকার। কোরআনের ওই ঔষধ অ্যাপ্লাই না করার কারণে তিপ্পান্ন বছরে বহু আইন দিয়ে মুক্ত করার চেষ্টা চালিয়েছে চোর, কিন্তু চোর মুক্ত হয়েছে? চোর যাই ছিল এই সতেরো বছরে আরো বেড়েছে। এক একজন যে কত বড় বড় চোর এখন ধরা পড়ছে। দরবেশের মতো মানুষ যদি এত টাকা চুরি করতে পারে, দরবেশ বাদ দিয়েছে এগুলো আছে, এগুলো তো কত কিছু করেছে বলেন। ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ করেছে লোকটা, অথচ বত্রিশ হাজার কোটি টাকা খরচ করে পদ্মা সেতু বানিয়েছে। শুধু ওর টাকায় যদি এখন সরকার তার রাষ্ট্রীয় কোষাগারে জমা আনতে পারে, ওইরকম সেতু আরো বানিয়ে টাকা বেশি যাবে। তাতে এটা সাধারণ মানুষ না, এটা দরবেশ, দাঁড়িয়ে দেখেছেন এখন নাই নেই, এখন নম। এটা চোর মুক্ত করার জন্য বহু চেষ্টা চালিয়েছে, জিরো টলারেন্স পর্যন্ত ঘোষণা দিয়েছিল বঙ্গবন্ধুর মেয়ে, পারে তো নাই, চোর দিন যত গেছে তত বেড়েছে। কারণ চোর মুক্ত করার জন্য যে ঔষধ দরকার এ তিপ্পান্ন বছরে পড়ে নাই। বিশ্বনবী জানিয়েছেন পৃথিবীতে এমন কোন রোগ নেই যে রোগের ঔষধ নেই, কিন্তু সঠিকভাবে রোগটা নির্ণয় করার পরে যদি ঔষধ দেওয়া যায় মাস্ট বি রোগ ভালো হবে। এতদিন পর্যন্ত যেহেতু রোগের ঔষধ পড়ে নাই, সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতটা পড়া লাগবে। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন, চোর পুরুষ হোক আর নারী হোক, সাক্ষ্য প্রমাণে যদি ধরা পড়ে যায় অবশ্যই তার হাত কেটে দেওয়া লাগবে। এটা হচ্ছে দুনিয়ার শাস্তি। কোন জায়গা? আখেরাতে কি হবে সেটা আল্লাহ জানে। এবার বাস্তবের দিকে নিয়ে আসেন।